কলকাতার বুকে দাঁড়িয়ে আছে সাদা মার্বেলের রাজপ্রাসাদ ভিক্টোরিয়া মেমোরিয়াল, ইতিহাসের এক অনন্য অধ্যায়। রানী ভিক্টোরিয়া, যার রাজত্বকালে ব্রিটিশ সাম্রাজ্য বিশ্বের এক চতুর্থাংশে ছড়িয়ে পড়েছিল, তার স্মৃতিতেই এই স্মৃতিস্তম্ভ নির্মিত হয়। উনিশশো এক সালে রানীর মৃত্যু হলে ব্রিটিশ ভাইসরয় লর্ড কার্জন প্রস্তাব দেন একটি স্থাপনা গড়া হবে যা ব্রিটিশ ভারতের গৌরব ও ইতিহাসের প্রতীক হবে। স্যার উইলিয়াম এমারসন নকশা করেন ইউরোপীয় ও মুঘল স্থাপত্যের মিশ্রণে। তার প্রেরণা ছিল তাজমহল। উনিশশো ছয় সালে নির্মাণ শুরু হয়। রাজস্থানের মাকরানা মার্বেল দিয়ে গড়ে ওঠে এই অনন্য প্রাসাদ, যার খরচ হয়েছিল প্রায় দশ কোটি টাকা, পুরোটা জনগণের অনুদান থেকে। এর গম্বুজের উপরে স্থাপিত হয়েছে ঘূর্ণীয়মান ব্রোঞ্জের মূর্তি অ্যাঞ্জেল অফ ভিক্টোরিয়া, যা বাতাসের দিক অনুযায়ী ঘুরে যায়। এর নিচে রয়েছে বারোটি পিলার ও অনন্য খোদাই। এর চারপাশে বিস্তৃত বাগান সাজিয়েছিলেন স্যার ডেভিড পেইন। এটি একসময়ের ইউরোপিয়ান স্টাইলের সবচেয়ে সুন্দর উদ্যান বলে পরিচিত ছিল। আজ ভিক্টোরিয়া মেমোরিয়ালে রয়েছে পঁচিশটি গ্যালারি, যেখানে সংরক্ষিত আছে উপনিবেশিক যুগের চিত্রকর্ম, দলিল ও শিল্পকর্ম। প্রতিদিন হাজারো মানুষ আসেন এই স্থানে ইতিহাসের গন্ধ আর মার্বেলের সৌন্দর্যে হারিয়ে যেতে। আর এই ভিক্টোরিয়া মেমোরিয়াল ইতিহাসের গর্ব, কলকাতার আত্মা। এমন তথ্যভিত্তিক খবরের জন্য আমাদের ফেসবুক, ইউটিউব ও ইনস্টাগ্রাম পেজটিকে লাইক, শেয়ার, ফলো করুন।